আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ, সেই সাথে সমবেদনা ও আল্লাহর কাছে দোয়া করছি যেন গাজাবাসী ও ইন্ডিয়ান মুসলিমদের আল্লাহ যেন সহায়তা করে এবং যেই জালিমরা তাদের সাথে অত্যাচার করেছে তাদের যেন আল্লাহ পাক তাদের ধ্বংস করে দেয়। ভাই, পুরো সপ্তাহ জুড়ে যে আপডেটটি অনেক কথাই আপনাদের বলা হয়নি, সে কথাগুলো বলার জন্যে আজকে আমি এই ভিডিওটি করতেছি। আমি আপনাদের একে একে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে উল্লেখযোগ্য ভিসার আপডেট, অ্যাপয়েন্টমেন্টের যে অ্যাপয়েন্টমেন্টের আপডেট, ফ্যামিলি ভিসার আপডেট, নুলস্তা আপডেট, এই বিষয়গুলো আমি আপনাদের সর্বশেষ পরিস্থিতিটা জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের ভিসার আপডেট। আপনার গতকালকের কিছু বিষয় ছিল যেগুলো আমি আপনাদের বলার সময় পাইনি। গতকালকে আমি আরও দুইটি ভাইয়ের সাথে কথা বলেছিলাম। তাদের একজনের রিটার্ন পাসপোর্ট তারা জমা করেছিল, সেটা হলো পালেরমো শহরের, আরেকজন বোলানিয়া শহরের। তারা রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার জন্য এসেছিল। এবং আমার কিছু সাবস্ক্রাইবার আছে যারা আমাকে মেসেজ করেছিল, তাদের শহরগুলো ছিল ভেরোনা শহর এবং বারি শহর। মোটামুটি আমি যতটুকু বুঝতে পারলাম যে রাগুসা এবং সিসিলিয়ার পর এখন পালেরমো, বোলানিয়া, বারি এবং ভেরোনা এই শহরগুলোর কাজ শুরু হয়েছে। এবং আপনারা যারা এই শহরগুলোর কাগজ আছে অবশ্যই আপনারা আপনার মাধ্যমের সাথে কথা বলে রাখবেন, যাতে তারা সেই তাদের মালিকের, আমাদের নুলস্থার যে মালিক তাদের সাথে কথা বলে রাখে অথবা উকিলের সাথে কথা বলে রাখে, যাতে তাদের কাছে কোনো মেইল আসলে যাতে তারা তাড়াতাড়ি এটা রেসপন্স করতে পারে। তাহলেই আমাদের ভিসা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে এবং যদি সব ঠিক থাকে অবশ্যই আমাদের ভিসা দিতে বাধ্য তারা। সেই সাথে অ্যাপয়েন্টমেন্টের যে আপডেটটা, আপনার ভাই পুরো সপ্তাহ জুড়ে কিন্তু তেমন কোনো অ্যাপয়েন্টমেন্ট খুব কম, অর্থাৎ হয়তো এক মালিকের 5 জন 6 জন, আরেক মালিকের 10 জন 12 জন বা দুই একজন আরও বাড়তি যারা জমা দিয়েছে, এক মালিকের একজন। আসলে ভাই এটা কোনো অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম না। অ্যাপয়েন্টমেন্টের অবস্থা খুব খারাপ। যেভাবে অ্যাপয়েন্টমেন্ট তারা দিচ্ছে তাতে 2024 সালের যে পরিমাণ নুলস্তা বাংলাদেশে আছে তা শেষ করতে 2034 সাল পর্যন্ত লেগে যাবে। এইভাবে যদি অ্যাপয়েন্টমেন্ট দেয় তাও শেষ হবে কিনা সন্দেহ আছে, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে নুলস্তা আছে এবং যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পায়নি। অতএব এটার জন্য কঠোর ব্যবস্থা নিতে হবে, না হলে কোনো সুযোগ নেই।
তৃতীয় ব্যাপার হচ্ছে ফ্যামিলি ভিসার আপডেট, যেটা ফ্যামিলি ভিসার ব্যাপারটা না বললেই না। আমার যারা সাবস্ক্রাইবার আছেন ম্যাক্সিমামই মনে হয় ফ্যামিলি ভিসার, আর প্রচুর পরিমাণে ফ্যামিলি ভিসার কমেন্ট করেন। ভাই, ফ্যামিলি ভিসার ব্যাপারটা হচ্ছে প্রতিদিনই ফ্যামিলি ভিসা প্রচুর জমা হয় এবং ভিসাও পায়। এখনও আপনারা অনেকে জানতে চান কোন মাসের ভিসা দেয়। ভিসার যে মাসটা আসলে এমনভাবে তারা ভিসা দিতেছে, তারা 2023 সালের নভেম্বরের ভিসা দেখছি আমি, ডিসেম্বরের ভিসা দিচ্ছে, আবার ফেব্রুয়ারি দিতেছে, জানুয়ারি দিতেছে, মার্চের দিতেছে। মানে আপনার প্রত্যেক মাসেরই প্রতিদিন যে পরিমাণ ভিসা হয় তাতেও দেখা যায় যে 3-4 মাসের ভিসা তারা ডেটের তারা ভিসা দিতেছে। এখন ডেটটা আসলে যারা আমরা যাই এম্বাসির সামনে তারা আসলে গেলে বুঝতে পারি যে কী যে একটা সমস্যা। আপনার কাছে যখন আমি ভিসার কথা জিজ্ঞাসা করি ভাই, খুব অসহায়ের মতন লাগে। তারা যে কী ধরনের ব্যবহার করে, মানে লুকোচুরি খেলা খেলে ওইখানে, বলতে চায় না, মানে কেমন কেমন জানি করে। তারপরে কিছু মানুষ আছে যারা হাসি মুখে আমাদের বলে। তাই অনেক সময় অনেক জিনিস পুরোপুরি জানা যায় না, তারপরও আমরা চেষ্টা করি জানানোর জন্য যাতে আপনাদের সুবিধার্থে। তাই আমি ডেটটা সবসময় বলতে পারি না, কিন্তু মাসগুলো অনেক সময় বলতে পারি, কারণ আমি অন্তত এই মাসটুকুর কথাটা তারা বলে যে ভাই অমুক মাসের আমি ভিসা পেয়েছি। তো সেই হিসাবে সর্বশেষ অক্টোবরের অল্প কিছু ভিসা দিচ্ছে, কিন্তু সেপ্টেম্বরের থেকে পিস পর্যন্ত, অর্থাৎ 2023-এর থেকে 2024-এর সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি পুরোদমে ভিসা, ফ্যামিলি ভিসা দিচ্ছে। এখন আপনাদের সাথে যে কথা বলবো হলো 2025 সালের যে নুলস্তার ব্যাপারটা। 2025 সালের নুলস্তা ওঠা শুরু হয়েছে, তবে পরিমাণ একেবারে সামান্য, অর্থাৎ 2-4টার কথা আমি যতটুকু শুনেছি, হয়তো বাংলাদেশের যারা নুলস্তা জমা দিয়েছে এবার নুলস্তা জমার পরিমাণ অনেক কম। সেই হিসেবে বলা যায় যে তেমন কোনো নুলস্তা হয়তো দেখা গেছে কোনো শহরে 2-4টা বাংলাদেশিরা পেয়েছে, কিন্তু ম্যাক্সিমামই নুলস্তা এখনও কেউই পায়নি। তারপরও ভাই যারা আপনারা নুলস্তা পান, আমি আপনাদেরকে বারবার বলবো প্রচুর পরিমাণে জাল নুলস্তারও এবার আমাদের দালাল ভাইয়েরা ব্যবস্থা রেখেছে আমাদের জন্য। এখন 14ই এপ্রিল যে ডেডলাইনটা দিবে তারা, যে নতুন নুলস্তার ব্যাপারে যে তারা কিভাবে জমা নেবে, সেটা দিলেই বোঝা যাবে যে আসলে দালাল ভাইদের উপকার হবে নাকি হবে না। যাই হোক, পরিশেষে আমি সবাইকে বলবো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সঠিক ইনফরমেশন দিয়ে দিতে পারি এবং আপনাদের উপকার হয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।